Good morning.
Good morning. তোমার তোমরা সবাই কেমন আছো? আজকাল হয়ে গেছে, আমি ওয়াটার ড্রয়িং করছি।
ওয়াটার ড্রিঙ্ক করছি, করো। দু হাতে করে, দু হাতে করে, পড়ে যাবে। তাড়াতাড়ি করে করতে হবে, আর দেরি করলে হবে না। খাও, দে আমি খাইয়ে দিচ্ছি। বাঁ হাতে করে খাওয়াতে হচ্ছে। হ্যাঁ কর। এ হুলোর মা চলে এসেছিল। কেন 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 জলটা কেন খাবে না তো? কি বলছো বেটা?
তোমার দিদুনের মতো খাপটা কোথায় গেল? বাবা কালকে কিনে দিয়েছিল, সেটা কোথায়?
সেটা খাটের তলায় ঢুকিয়ে দিয়েছিলে, দিয়ে আমি খুঁজে পাচ্ছিলাম না, নিয়ে আমি আবার বের করে আনলাম, ওইখানে রেখে দিয়েছি। না এইটা কমপ্লিট করে নাও, কমপ্লিট করে নাও, আর একটু আছে, দেখো সাবধানে ফেলো না জানো। হুম ব্যাস, আর একটু, ব্যাস, বলো কমপ্লিট। হাততালি। এই এই জলটা কেউ ফেলে বিছানাতে। দুষ্টু হয়েছিস খুব।
হ্যাঁ, এই ফোনের খাপটা নিতে হবে না, তোমার অন্য ফোনের খাপ কিনে দেব।
হুম আচ্ছা, সব কিনে দেবে, সব কিনে দেবে। ফোনের দিকে তাকিয়ে বলছে আবার কিনে দেবো।
বাই। তোমরা দেখো, আমার আমাকেও কত সুন্দর একটা ফোন দিয়েছে, আমি খুব খুশি পেয়েছি।
তোমার ফোনটা একটু দেখিয়ে দাও, দেখিয়ে দাও ফোনটা, দেখিয়ে দাও ফোনটা, দেখিয়ে দাও, দেখাও সবাইকে।
না
বিস্কুটটা নে।
হ্যালো বন্ধু, দাঁড়াও। হ্যালো বন্ধুরা, আমার নতুন ফোন।
হুম, উল্টো দিকটা দেখাও ফোনের। দা আমাকে দাও, আমি ফোনটা দেখাচ্ছি। এই দেখো, এটা বেটুর নতুন ফোন। নাও, একসঙ্গে দুটো করে ধর, ভালো করে ধর, পায়ে হাতে যেন না পড়ে যায়, দেখিস। কি বলছিস? ভাত বসাই? হ্যালো বেটু, ও বেটু, আমার দিকে তাকাও, কি হয়েছে বলো?
চব্বিশে সন্ধি পূজানুরোধে দিবা
আমি ওই বইটা দেইনি,
কোন বইটা দেয়নি?
ছটা চব্বিশের মধ্যে।
আমি পড়বো তার জন্য বই নয়।
বই নয় মা, বল কি বলছিস, কি হয়েছে গো বাবা, কি হয়েছে সোনা? কোন বইটা দেয়নি তোমাকে? তো আসল বইটাই তো দিল, এই দেখো,
আমি এই বই আমি এই বই পড়বো না।
এটাই তো তোমার বই, এরকম করে ছুঁড়ে ফেলতে হয়?
তুমি বড় না হলে কি করে পড়বে? আমি পঞ্জিকা দেখছি, দেখো পঞ্জিকা।
পঞ্জিকা ওইটা, আর ওইটা তোমার বই, তোমার এটা ফোন, এই দেখো, এটা তোমার ফোন, ওইটা ওইটা তোমার বই, ওইটা তোমার,
না, আমার ওইটা আমার বই, এইটা আমার গন্ডিকা।
ওইটা পঞ্জিকা, ওইটা বড়দের।
এটা আমাদের
ছটা চব্বিশ গতে সাতটা বারোর মধ্যে সন্ধি।
আমাকে মেরে দিবি
উম
লে লে আমার এটাতে আমার বইটা
মরে যাবো, আমাকে মেরে দিবি তুই।
লে
মারিস না, মারতে হয়।
আমি মরে গেলে কাকে ঠামি বলবি?
ওরে দাও গা
হ্যাঁ সব বলতে হয় না।
তুমি ভালো ছেলে তো, তুমি তো ভালো ছেলে।
না তুমি তুল দাঁড়াও,
দাও দাও, তুমিও দিয়ে দাও।
মাথাটাকে তুলবো।
তুমি চুলটা ধরো, তারপর ছেড়ে দেবে।
চুলগুলো ছিঁড়ে যাবে যে, চুল চুল ছিঁড়ে যাবে তো বাবু।
চুল ছাড় ওর
আমি একটা হাসি খেয়ে না, তুমি তো ভালো ছেলে, গুড বয়।
বেটা, চুল ছেড়ে দে, যা করছিস কর।
আমরা এই বইটা দে, আমরা এই বইটা দেখি, এটাকে আমি বলি
এই তো বন্ধ করে দিল, দেখ কত কষ্ট হচ্ছে।
অ আ হচ্ছই দীর্ঘই লি
হাস্য।
জানে না।
লি।
তারপরে
তুমি বলবে আমার সঙ্গে
হ্যাঁ বলো, পড়িয়ে দাও আমাকে।
এইটা
কি কি বলে এটা? অ অ, হ্যাঁ, তারপরে আ, তারপরে
ও ও আ। তুমি বলো
হুম আ বললাম তো, আ,
আ। তুমি একবার এটাকে ইয়ে করো
হ্যাঁ ধরছি, হ্যাঁ ধরছি, আ, তারপরে
হত্যই
ছড়াগুলো শুনিয়ে দে, ছড়াগুলো ওইখানে আছে ছড়াগুলো।
হচ্ছই।
এগুলো বলো। আর আমি পেন খাতা দেয়নি, আমি চাইছিলাম তাও দেয়নি।
তুমি চাইছিলে তাও দেয়নি। ঠাম্মি যে কাজ করছে, সকাল থেকে কাজ করতে দাও, লিখছে, পঞ্জিকা দেখছে। তুমি কেন জ্বালাচ্ছ? যেটাই নিচে সেটাই তুমি বলছো নেবো। দুষ্টুমি না এগুলো? আচ্ছা দেবে তো, হয়ে গেলেই দেবে তোমাকে। হয়ে যাক, ঠাম্মি নিয়ে দেবে, সেদিন দিল না। ঠিক আছে, দেখো জেম্মা এলো নাকি, দেখো তো জেম্মা এলো বোধহয়, দেখো তো কে এলো।
দাদু
দাদু। সব খেলনাগুলোকে মাটিতে ফেলে রাখা, দুষ্টু দুত্তু একটা। হাসি দেখো। ব্যাস হয়ে গেল বিছানা গোছানো আমার। কয়েক মিনিটের জন্য একটু ভালো থাকে, তারপর ব্যাস যাকার তাই। কি রে চেঁচাচ্ছিস কেন রে? কি বলছিস? তুমি নিজে নিজে খেলো। এত কেন চিল্লাচ্ছিস? হ্যাঁ কি এই কি করছে দেখ।
এই তো দুজানা বুঝিয়ে দিল।
কেড়ে নাও ওটা, কেড়ে নাও, ওটা রেখে দেখে বেটা। আমি কিন্তু দাঁড়া, আমি কিন্তু কে
বাবু তাহলে এরকম করো না, হ্যাঁ বাবা বকবে, আস্তে করে মারো। এলো, হ্যাঁ বাস, আল্লাহ আল্লাহ আল্লাহ, আর মেরো না বাবু।
এ লেগে যাবে।
ওরে বাবা রে, আমার আঙুলে।
লেগেছে? ঠিক হয়েছে। একটু
ওরে ওরে বাবা রে,
শোনা, ও বাবা, ও বাবা, কি কি
এই ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, মেরে দিল রে আমাকে, মেরে দিল রে।
তুই লেগে যাবে। এদের এদিকে তাকা, এদিকে তাকা। সকাল থেকে অনেক মারপিট হলো, এবার চপ খাবে, কেড়ে নিচ্ছে ফোনটা। নে।
বাবার কি ইংলিশ?
বাবার ইংলিশ, বাবার ইংলিশ ফাদার,
আর ঠাম্মির ইংলিশ?
গ্র্যান্ড মাদার,
আর ঠাকুমার ইংলিশ?
ঠাকুমার ঠাম্মি একই, গ্র্যান্ড মাদার, দিদুন দিদিমা সব একই। আর গ্র্যান্ড ফাদার মানে দাদু।
দাদু কোনটা?
দাদু কোনটা জানো না তুমি?
দাদু আসবে?
হুম, আসবে। আচ্ছা, এখানে বেটুর খাবার নিয়ে চলে এসেছি। বেটু যা এনেছি তার হাফেরও হাফ খাবে। দেখেছো কেমন বদমাস, দেখেছো কখন উঠেছে, এখনো অবধি পেটে কিছু পড়েনি, একটা বিস্কুট আর জল ছাড়া।
ও
চলো বেটা এবার খেয়ে নাও, শুরু করে দাও, দেখি কতক্ষণে শেষ হয়।
ও
আরে এটা খুব ভারী, এটা দিয়ে এটা প্রচণ্ড পায়ে পড়ে গেলে খুব লাগবে কিন্তু।
আইয়ো আইয়ো
বেটু খাওয়া দাওয়া তো হলো না, এবার পড়াশোনা করো। বলো এটা কি, বলো কে ফর কি,
দে
কে ফর এটা কি,
ক্যাঙ্গারু।
এইটা,
ক্যাকরি কি
এইটা কি কি?
কি
আচ্ছা বেটু শোনো, খুব ভালো করে পড়তে হবে কিন্তু, হ্যাঁ ভালো করে পড়াশোনা করতে হবে।
না না
নাও পড়ো, এসো, বলো এ ফর অ্যাপেল, বলো।
না না না।
এ কি হলো পড়াশোনার নাম করে? না বসালাম পড়তে, বসে গেল। দেখো পড়তে বসালাম, কোথায় পড়বে দেখো, বই পড়ে রইলো, ও উঠে চলে এলো আমার কাঁধে। বাবরি
ঢেঁড়স কোথাকারে?
কে ঢেঁড়স
তুই ঢেঁড়স, আমি তুই ঢেঁড়স, ঢেঁড়স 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 ঢেঁড়স।
বলতে হয় না।
আ আমি তুলো দিচ্ছি।
হুম লেখো জে কে আর এল লেখো, বলাও, সব আছে, বালা মালা সব আছে। না না লেখো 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 তাড়াতাড়ি লেখো।
আগে এই এই ডটগুলো আছে এখান থেকে এইদিকে লম্বা করে নিয়ে নিয়ে আস্তে করে ঘুরিয়ে এইদিকে।
হুম হুম হুম, বাহ। এবার কে কে বোলাও, কে এটা বোলাও।
এটা এই ডাক্তার টানবে, এইদিকে লম্বা করে নিয়ে হলো, দিয়ে এইদিকে লম্বা করে নিয়ে এদিকে ঘুরিয়ে
হুম হুম হুম, বাহ, কে হলো? এবার এল।
এই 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 দেখো এই দিকটায় আর তারপরে এই দিকটায়।
হুম হুম, বাহ, হাততালি হলো। এবার আই লেখো, এইদিকে লেখো আই, লেখো আই।
আয় আবার কেমন করে
না হলো না, হলো মানে এইদিকে আর একটু যাবে, এইদিকে এই লাইনটা, এই দিকটা। এটা কি করে দিলে এবার? আচ্ছা ই লেখো, ওটা মুছে দাও, ই লেখো দেখি। এক দুই তিন, এটা তো বি হয়ে গেল। কি সব ভুলভাল লিখে দিচ্ছিস।
আমার ছুটি গরম গরম দুধ আমার থানে।
হয়ে গেল পড়া।
মা আজকে আমি পড়াবো না, তুমি আজকে আমার ছুটি, তুমি আজকে আমাকে ছুটি দিও দিয়ে দাও না।
কি হাত জড়ো করে বলছিস কেন দাদা? কেন পড়তে পড়তে তো কোনোদিনই পড়তে ভালো লাগে না, তুই তো পড়তে বসলি তো জ্বর আসে। হুম, কি করবি ছুটি নিয়ে আজকে?
খেলা করবো।
খেলা করবে? বেশ যাও, ছুটি যাও, ছুটি যাও। মজা দেখো বেটু কেমন চান করছে দেখো, এখনো গামলাতে চান করে। বেটু শাওয়ারটা চালাও তো, আস্তে করে ওঠো। হুম দেখো মজা দেখি। আজকে বেটুকে হুলোর মা সাজিয়ে দিচ্ছি না গো আমি, না কি সাজবে? বেটু সাজবে।
মা
দেখি এই দিকটা মুখটা একটু এদিকে তোলো, হুলোর মা, ব্যাস দাঁড়াও, টিপ পরতে হবে তো, তারপর লিপস্টিক লাগিয়ে দেবো। আয় আয় হুলোর মা লিপস্টিক লাগায়, টিপ পরে। দেখি মুখটা তোলো। এ হলো হুলোর মায়ের টিপু। লিপস্টিক লাগানো হয়েছে আবার, দাঁড়া
দিয়ে আমি এবার হাইনা টুপি কেমন করে দিই তুমি।
নিয়ে বইগুলো গুটিয়ে দিও। তুই বাথরুমে সাইকেল ইম তুই বাথরুমে সাইকেল নিয়ে ঢুকে পড়েছিস? ছি ছি ছি, বাথরুমটা কোনো ইউজ হয়নি, লোকে ভাবে বোধহয় ইউজ করা বাথরুমে ঢুকে পড়েছে।
আমি যাবো না, ছি, আমি চান করতে যাবো।
আমি ওপরে থাকছি।
বেশ থাকো, বাথরুমে যেও না, ঘরে থাকো, এসো। আবার ঘরেতে নিয়ে এসো, যা ওগুলো নিয়ে এসো, ঘরেতে নিয়ে এসো।
হ্যাঁ
একটু রাগ করেছে, দেখবে একবার করে তাকিয়ে তাকিয়ে দেখবে যে মা আছে কিনা নেই। এই দেখো কারেন্ট নাই, চ নিচে, চ নিচে চালাবো, আয় নিচে চালাবো বলছি তো, আয় চলে আয়, নিচে চালাবো, এসো। আমাদের কারেন্ট এলো, আয়। এই থাক তুই, আমি চললাম।
আমি লুকিয়ে লাগাবো। ওইখানে লুকিয়ে দাও
শাড়িটা তোলো, যাও, জামাটা ওইখানে রেখে দিয়ে এসো, যাও যাও।
না।
নোংরা কেন করেছো, যাও।
প্যান্টে কি করে দিয়েছি দেখো, প্যান্টে একটু আর করবো না।
কোনটা কি করেছিস প্যান্টে? ওঠ, বস কর, বস, ওঠ ওঠ, কি হলো, ওঠ। খুব ভালো লাগে বল বকুনিগুলো খেতে, হ্যাঁ খুব ভালো লাগে। হুম, কষ্ট লাগে না আমার এখানে?
ওইখানে তুলে দাও, ওইখানে তুলে দাও,
সময় সবসময় জেদ করতে হয় বাবা, হুম সবসময় জেদ করতে আছে বলো,
ওইখানে তুলে দাও, দরজাটা বন্ধ করে দাও।
কষ্ট হয় না আমার সবসময় আমাকে বকতে। হুম,
ওইখানে ঢুকিয়ে দাও, আমি পারি না।
তুই ওইখানে ঢুকলে তুই বেরোতে পারবি না, তখন আমি চলে যাবো, তখন আমি তখন ঘুরতে চলে আসবে না, হালুম হালুম এ হুলোর মা চলে আসবে না তখন।
না
হুম, কি হচ্ছে এটা বল?
দরজা বানানো হচ্ছে, দরজা বানানো হচ্ছে।
ভেঙে যাবে। আর যদি আমি তোকে কথা দিচ্ছি, আর জীবনে তোকে ওপরে নিয়ে আসবো না, দেখ আমি জীবনে তোকে ওপরে নিয়ে আসবো না, থাক।
না, ওইখানে তুলে দাও।
ওইখানে ইয়ে কি করে তুলবো, ওইখানে রয়েছে জিনিস রয়েছে, তুই রাগ করা যায় কর, কিছু করার না। ওখানে জিনিস আছে, ওই যে কি নামটাই তো ভুলে যাচ্ছি তোর জব করে, ব্লুটুথটা রয়েছে, কোথায় উঠবি তুই? ব্লুটুথ রয়েছে তো। আর বাবা জ্বালিও না সোনা, তুমি ভালো ছেলে তো সোনা, তুমি তো সোনা ছেলে, লেগে যাবে তোমারই লেগে যাবে। কই দেখি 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 দেখি, না জ্বালাই না, জ্বালাই না সোনা তো।
না না,
চলো চান করি, চলো। না বাবা জেদ করে না। ও ওইখানে ইয়েটা রয়েছে না, দেখছো না ব্লুটুথ? মা
একটা শাড়ি দাও খাবো।
এটা জোয়ান দেখি খেলনা কি করেছো বাইরে বারান্দাটা দেখি, এ কি কি করে রেখেছো বারান্দাটা তুমি?
দাও দা আজকে তার তো শেষ হয়ে গেছে, তার জন্য তার ভরে নিয়েছি।
এখানে গরম হাওয়া লু বইছে, তারা লাগবে বাবু, শরীর খারাপ হয়ে যাবে। খেলা করো, আমি জল দেবো তোমাকে, জল খাবে? দি
এই এর ভিতরে জল ভরে দাও, তারপরে
না, ছি, জল ভরে জলে খেলতে নিজে নিজে তুলছিস?
হুম
দৌড়াও, এই জায়গাটাতে দৌড়াও, দৌড়াও, ওইখানে প্রচুর ধুলোতে ভর্তি একেবারে।
না, এদিকে একবার আসো, জিনিস দেখাবো একটা।
হুম বলো
ওইদিকে চলো, দেখো ওইটাতে চাপবি, ওইটাতে
কি জিনিস, কোনটাতে গো? না কিছুতে চাপতে হবে না, তুমি স্লিপে চাপতে পারো না যখন, তোমাকে আর কিছুতে চাপতে হবে না।
না, বলবো আপনি গেলাম
আচ্ছা বসো, যাও বসো, আমি বাড়ি চলে যাচ্ছি।
না।
তুমি তো বসেই ছিলে, এখনো দু মিনিট পাঁচ মিনিটও তো হয়নি এসেছি।
হলো
তুমি দৌড়াও আগে, এক পাক দৌড়াও, তুমি এক পাক আগে দৌড়াও, তুমি আগে এক পাক দৌড়াও, তাহলে যাবো।
হলো হলো
তুমি আগে এক পাক দৌড়াও, ওইদিকে দৌড়াতে পারে না, ওইখান থেকে ওই চাম করে দৌড়া যা, দেখি কত স্পিডে দৌড়াতে পারিস। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দারুণ স্পিড তো, বাবা। আবার ওই দিক থেকে ওই দিকে দেখি দৌড়াও, দেখি কত স্পিড। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, দারুণ স্পিড তো। আবার হ্যাঁ, আবার ওই দিক থেকে ওই দিকে দৌড়াও দেখি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, খুব স্পিড তো। আবার এসো, আবার ওই দিক থেকে ওই দিকে দৌড়াও। ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে, কি হলো না? এমা ধরে ধরে নামছিস কেন? ভয় লাগছে?
হুম
কই আর ওঠ তো, ওঠ সিটে। হুম ব্যাস, এবার নামো। ধরে নামছো কেন তা? না ধরে নামো। হুম হুম যাই, কেউ দৌড়াচ্ছে রে। ওরে বাবারে, ওরে বাবারে। হুম হুম হুম। বেটু, বেটু, দেখেছো কেমন বদমাস, কোথায় লুকিয়ে পড়েছে খুঁজে পাচ্ছি না। বিকেলেও খেলি না, দুপুরেও খেলি না, কোথায় গেলি তুই বেটু?
হুম
কোথা থেকে কি আওয়াজ হচ্ছে? কোথায় গেলি?
এখানে
ওরে বদমাস, আমার সঙ্গে মস্করা। লেখ এটা লেখ, এত বড় করে। বি লেখ, ছোট্ট করে ছোট্ট করে ছোট্ট করে লেখ। পালা, সব ভেঙে যাচ্ছে। সি লেখ,
C E B B
D লেখ, যেইটা যেদিকে পাচ্ছে লিখে দিচ্ছে।
মা বাটি বাজা।
তুই মাসি বাজা।
Kaya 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 kaya.
মিনুমান, হনুমানের ছানা মিনুমান।
এখানে আমি দেখাবো।
আবার মিনু। এখন কটা বাজছে জানো? সাড়ে নটা বাজছে। আরে দেখো আমার বেটু রেডি, আমিও রেডি বিয়ের বাড়ি যাওয়ার জন্য। এই শাড়িটা পরেছি।